গুড মর্নিং বন্ধুরা, আজ হলো রবিবার, এখন বাজে ঘড়ি দেখে বলবো নাহলে আবার ভুল বলবো, সাতটা ছিচল্লিশ। গতকাল ইমন ভর্তি হয়েছে যোগা মানে ব্যায়ামে ব্যায়ামে যোগাসন যোগাসনে হ্যাঁ যোগাসনে ভর্তি হয়েছে। ওই হজমের প্রবলেমের জন্য আমরা ভাবলাম ব্যায়ামেই দিই, ওষুধ তো অনেক খাওয়াচ্ছি। তা গতকাল রাত্রে এই যে ম্যাট আনা হয়েছে, গতকাল দেখেছো তোমরা, গতকালকের ভিডিও তো দেখেছো তোমরা যে ই করা হয়নি, ওর ম্যাট ছিল না, একটা তোয়ালেতে ব্যায়াম করছিল। আবার আসো, এখন এই যে ছাতু মুড়ি মেখেছি, ফ্ল্যাশটা জেলে দিই, ছাতু মুড়ি মেখেছি, একটু ছাতু মুড়ি খেয়ে যাক। ম্যাম বলেছে সাতটা থেকে ক্লাস শুরু, আর সাড়ে নটা দশটা অবধি চলবে, যার যখন ইচ্ছে তখন আসতে পারে। আমরা ভেবেছিলাম প্রথমে সাতটায় পাঠাবো, কিন্তু ইমনের গতকাল একটু সমস্যা ছিল, রাত্রেবেলা ঘুমাতে পারছিল না, বারবার জেগে যাচ্ছিলো, জানি না কী হয়েছিল। তারপরে অনেক রাত্রে ঘুমিয়েছে তো, তাই আজকে আর ডাকিনি। এই এখন সাড়ে সাতটায় উঠেছে, উঠে ব্রাশ করলো, এই যে খাচ্ছে, আটটার দিকে যাবে আর কি। তাহলে পরে আসছি বন্ধুরা। এই যে ম্যাটটা বলেছিলাম ব্লু কালার কিনতে কর্তাকে, রাত্রেবেলায় নিয়ে এসছে। দোকানে নাকি ব্লু কালারটা ছিল, তবে নাকি খুব নোংরা, জানি না ধুয়ে দিলে পরিষ্কার হতো কি না। এই কালারটা নিয়ে এসছে, এই কালারটা ভালো, কিন্তু ইমন ব্লুটা পছন্দ করে, ওর গায়ে যে কালারটা এরকম টাইপের ব্লু কালার পছন্দ করে। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি। নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। এখন কটা বাজে বলো তো? আটটা কুড়ি পঁচিশ, হ্যাঁ আটটা কুড়ি বাজে। ছেলেকে দিয়ে আসলাম, কর্তা দিয়ে আসবে, মেয়ে দিয়ে আসবে, সবাই দিয়ে আসবে, শেষে আমি দিয়ে আসলাম। কর্তা বাজারে গেছে, ছেলে তখন ব্রাশ করছিল, বললো তুই ব্রাশ কর, ছাতু মুড়ি খা, আমি আসছি বাজার থেকে। তারপর বাজার থেকে আর আসতে পারছে না, দেরি হয়ে যাচ্ছে। তাই ফোন করে বললো কে দিয়ে আসবে ছেলেকে, তুই না মেয়ে? আমি বললাম আমিই যাবো, তাই আমি দিয়ে আসলাম। যাই হোক, গতকাল দাঁড়িয়েছিলাম, আজকে আর দাঁড়ালাম না। এখন বাড়ির কাজ সব পড়ে রয়েছে, ঘর ঝাড় তো না ঘর ঝাড় দিয়েছি, ঘর মুছবো, কাচতে দেবো। চলো কাজ শুরু করি। ও কর্তা বাজার দিয়ে গেছে, আচ্ছা মানে আমি ছেলে নিয়ে বেরিয়েছি, সেই ফাঁকে বাজার দিয়ে গেছে। এই যে এটায় পালং শাক দেখতে পাচ্ছি, এটায় পুঁই মিচুরি, একটা ডাব, এখানে লেবু, আপেল, আর এটাই চিকেন। চিকেনের মধ্যে আবার শশা ভরে নিয়ে এসছে, চিন্তা করো। এগুলো কি কেন বলো তো? ওই আপেলের মধ্যে আনতে হতো। এটা হচ্ছে বউকে একটু খোঁচাবো, বউ বিরক্ত হবে, অনেক কথা বলবে, শুনতে মিষ্টি লাগবে, এই আর কি। অনেক কথা বলতে বলতে একটু বাড়তি বলে ফেলবো, ঝগড়া বেঁধে যাবে, তখন সেও দু চার কথা বলতে পারবে, ওর জন্য ওই ব্যবস্থা করা, আর কিছুই না। নাহলে পরে শশাটা এর মধ্যেই আনতে পারতো, শশাটা এই মাংসের মধ্যে ঢুকানোর কী দরকার? আমি চিল্লাবো না, আরে জ্বালা, ওই আষ্টে গাছটার মধ্যে ঢুকিয়েছো কেন, চিল্লাবো না। এই হচ্ছে সিস্টেম। আচ্ছা, কিছু একটা করে বউকে তো খুঁচিয়ে নিয়ে রাগিয়ে নিতে হবে না। ঠিক আছে বন্ধুরা, দরজার সঙ্গে চটে আটকে গেছে, কাজ করে নি, পরে আসছি। হ্যাঁ ছেলেকে চল্লিশ মিনিট পরে আনতে যেতে হবে, সেটা মনে থাকতে থাকতে কর্তাকে ফোন করে বলে দিই, আনার ডিউটিটা করুক। এই পাঁচ মিনিটের রাস্তা, দু চার মিনিটের রাস্তা আর কি, আমাদের দোকানের থেকে আর একটু বেশি, দোকানটা এইদিকে আর বাইক ওই ব্যায়ামের জায়গাটা এইদিকে। চল পরে আসছি। বাবা আসুক, বাবা আসার আগে দৌড়াচ্ছে, এখন আবার যাচ্ছে আঁকায়, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি ভাবি ভাবলাম সবে দিয়ে আসি। ও বা টাটা তাহলে, টাটা টাটা। এখন বাজে এগারোটা কুড়ি, ছেলে আঁকতে চলে গেল, মেয়ে তো পড়তে চলেই গেছে সাড়ে দশটার সময়। রবিবার দিন এই টাইমটা একটু ফাঁকা থাকে। ছেলের আজকে যেতে একটু লেট হয়েছে, ওই ওখান থেকে এসছে পরে যোগা ক্লাস থেকে, ব্যায়াম বাংলায়, ওইটাও বাংলা, তবুও যাই হোক, ব্যায়াম থেকে এসছে পরে হাত মুখ ধুয়ে পড়তে বসেছিল, পড়ে উঠে খেয়েছে, ওই বাড়ির বাচ্চারা এসেছিলো তার সঙ্গে একটু খেলেছে, তারপরে ওই যাই হোক একটু যেতে দেরি হয়ে গেল, তাই এত লেটে যাচ্ছে, নাহলে এগারোটার মধ্যে চলে যায়, পৌনে এগারোটা এগারোটার মধ্যে যায়। কর্তা দিদিকে দিয়ে আসে, মানে মেয়েকে দিয়ে আসে, বাড়িতে আসে, এসে ছেলেকে নিয়ে দিয়ে আসে আঁকতে। সকালের এই দুটো আমি করি না, রবিবার সকালের এই দুটো ডিউটি কর্তা করে, মেয়ে মাঝে মধ্যে একা একাও চলে আসে। যাই হোক, সকালবেলা আলু দিয়ে পালং শাক দিয়ে একটা তরকারি করেছিলাম, চিংড়ি মাছ দিয়ে রাঁধুনি ফোড়ন দিয়ে, কর্তা খেয়ে যায়। গতকালকে যে বাসি তরকারি ছিল একটু একটু করে পেঁপের তরকারি আর আলু বেগুন সিম বড়ি দিয়ে করেছিলাম, দুটোই একটু একটু ছিল, দুটো দিয়ে আমি খেয়ে নিয়েছি। পালং শাক এখন অনেকটাই রয়েছে, অনেকটাই পালং শাক এনেছিল এক আটি মোটা ধরে, আরও তার সঙ্গে খুচরোও কিছু ছিল, অনেকটাই পালং শাক এনেছিল, পালং শাক রয়েছে। এখন শুধুমাত্র মাংস রান্না করব। কিন্তু আমার মনটা শুধু কিছু একটু কিছু একটু করছে, শুধু মাংস করবো, কিছু একটু কিছু একটু কিছু একটু করছে। এখন ওইটাকে আটকে রাখতে পারলেই তো ভালো, তাহলে তো শুধু মাংসতেই মিটে যায়, কারণ কর্তা তো দুপুরে মাংস ছাড়া কিছু খায় না, আর পালং শাক তো রাত্রেবেলা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিতে পারবে, উনি তো রাত্রেবেলা আবার মাংস খান না, তা আমার আবার পালং শাক আর মাংসতেই হয়ে যাবে। কি কী করবো, ঝামেলা করার দরকার, তাই চিন্তা করছি। আবার ভাবছি ঘরে দুটো উচ্ছে আছে, গতকাল উচ্ছে দিয়ে মটর ডাল করেছিলাম না, এখনও দুটো রয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবছি নষ্ট হয়ে যাবে, মানে নরম হয়ে এসছে, নষ্ট হয়ে যাবে। গতকাল যার জন্য মটর ডাল দিয়ে খেয়েছি, আজকে ভাবছি দুটোকে গোল গোল চাকা চাকা করে ভেজে রেখে দিই, খাওয়া তো হয়ে যাবে। আজকে যদি না খাই কাল হয়তো খেলাম না, পরশু কী করবো কী করবো কী করবো, তারপর নষ্ট হয়ে যাবে, এই আর কি। এই যে লঙ্কা টমেটো সব বার করে রেখেছি, আর এই দেখো উচ্ছে, উচ্ছে ভালো রয়েছে, কিন্তু এই যে সব এই যে দু একটা এই পড়ে যাচ্ছে না, উচ্ছের গায়ে যে গিট গিট থাকে সেগুলো পড়ে যাচ্ছে না, এর জন্য ভাবছি ভেজে ফেলি। আর এই হলো পালং শাকের তরকারি, আলু দিয়ে আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে পালং শাকের তরকারি। এই যে এরকম একটু ঝোল ঝোল, রাঁধুনি ফোড়ন, লঙ্কা চেরা, সামান্য একটু ভাজা মশলা, সামান্য একটু চিনি। আর সকালে এই যে এখানে আলু ভেজেছিলাম, ছেলে মেয়ে খেয়েছে, রয়েছে এখনও। মেয়ে কুচায় না আলুটা, এই জন্য একটু পরিমাণ বেশি হয়ে যাচ্ছে।
এখন তো মেয়ে আলু ভাজা শিখে গেছে, এর জন্য আমি ছাদ থেকে ঘুরে আস্তে আস্তে মেয়ে কুচিয়ে ভাজা বসিয়ে দেয়। আমার যদি দেরি হয় কোনো কোনো দিন ভাজা হয়েও যায়, আর কোনো কোনো দিন ভাজা বসানো থাকে, আমি এসে নেড়ে চেড়ে নামাই। যাই হোক বন্ধুরা, এবার মাংসের জন্য মশলাপাতি রেডি করি, আদা রসুন পেঁয়াজ ছুলি। কী করবো, উচ্ছে দুটো ভেজেই ফেলি, না নষ্ট হয়ে যাবে না, ভাজলে তো খাওয়া হবে। চলো তাহলে পরে আসছি। একটা পঁচিশ বাজে বন্ধুরা, রান্না হয়ে গেছে, আমি গ্যাসও মুছে ফেলেছি, ওভেন টোভেন সব পরিষ্কার। এই যে ইশিকা পড়তে গেছিলো, ইশিকা চলে এসছে, ভাইকে আনতে গেছে, ব্যাগ রেখে গেছে। ব্যাগটা তুলে রেখে রান্নাটা দেখাচ্ছি। এই যে ওদের ব্যাগ এখানে থাকে, ইমনের এখানে তিনখানা ব্যাগ থাকে, একটা অ্যাবাকাসের নিয়ে এই আকারটা নিয়ে গেছে, এটা অ্যাবাকাসের, এটা স্কুলের, আর আকারটা নিয়ে গেছে। আর ইশিকার দুখানা, একটা পড়ার একটা স্কুলে, ওটা স্কুলের, এইটা পড়ার, এখানে ব্যাগ থাকে। এবার চলো রান্নাটা দেখিয়ে দিই। ও ফ্ল্যাশ জ্বলছে না। এই হলো কর্তার জন্য লেবু কেটেছি। ও এটা চিকেন, এটা লাস্টে দেখাবো, এটা কারণ বলতে হবে। এটা হচ্ছে উচ্ছেটা ভেজেছি, ওই যে সাইডে সকালের আলু ভাজা আছে তার পাশেই রেখেছি, চাকা চাকা করে ভেজেছি। আমার উচ্ছে ভাজা হলেই হলো, চাকা হোক আর কুচানো হোক, আমার কর্তা বা চাকা পছন্দ করে, তার জন্য এইভাবে ভাজা। এক টুকরো পেঁয়াজ রেখেছি, এখানে একটা শসা একটা আপেল কেটে রেখেছি। এটার মধ্যে সকালের পালং শাকের তরকারি আছে। আর এই হলো চিকেন। হুম চিকেন চিকেনে কি আজকে একটু তেল কম হয়েছে নাকি বুঝতে পারছি না। চিকেন একটু তেল তেল হলে ভালো লাগে, টেস্ট হলেই হলো। আর এইবার এই চিকেনটা দেখাই, এই চিকেনটা হলো আমার ছোটো ননদের জন্য তুলে রাখলাম। ছোটো ননদ আগামীকাল আসবে, এবার সে একটু চিকেন খেতে ভালোবাসে, তা আগামীকাল তো আর আমাদের চিকেন হবে না, তাই এখন ওরকম গরম অবস্থায় নামিয়ে তুলে রাখলাম, ফ্রিজে রেখে দেবো। আগামীকাল একটু গরম করে দেবো। আগামীকাল মাছ আনবে কর্তা, বলবে একটু মাছ নিয়ে আসো, মাছ তরকারি করে দিই। আর আগামীকাল আবার আমার স্কুল আছে, চিকেন করাটাও আমার একটু ঝামেলা হয়ে যায়, মশলাপাতি এত কিছু রেডি করা, গুছানো টুছানো, যাই হোক সে ও চিকেন খেতে ভালোবাসে, তাই একটু আজকেই তুলে রাখলাম, ফ্রিজে রেখে দেবো, গরম করে দেবো আগামীকাল। আর একটু মাছ আনবে, ওর জন্য চিকেনটা আলাদা করে রাখা। আগামীকাল আসার কথা আছে, ওই হয়তো ব্লাড টেস্ট করবে এরকম শুনছিলাম কর্তার কাছে, ব্লাড টেস্ট করবে তাই হয়তো আসবে। আর যাই হোক মেয়ে আসুক, মেয়ে আসলে ছেলেকে চান করাবো, মানে ভাইকে তো আনতে গেছে, ছেলেকে চান করাবো, তারপর আমি চান করবো। এই যে বসেছি, এই বসলাম, ছেলে মেয়ে গেছে পর থেকে ওই মাংস করতেই সময় লেগে গেল, টিপ টিপ করে গুছাবো তো, ফল কেটেছি, ওইখানে ফল কেটেছি, এখানে লেবু কেটেছি, রসুন মসুন ছাড়াবো তো, এক এক করে করবো তো, এই আর কি। সেই ছেলেকে স্কুলে কী বলে আঁকতে পাঠিয়ে দিয়ে এই গুছিয়ে গ্যাস ট্যাস মুছে হাত পা ধুয়ে আসলাম।
একটা তেতাল্লিশ বন্ধুরা, ইমনকে ইশিকা নিয়ে এসছে, ইশিকা চান করতে ঢুকে পড়েছে, আর ইমনকে আমি চান করিয়ে দিয়েছি। এই যে ইমন ফ্রেশ চান হয়ে গেছে, ইমনেরই গামছা ছিলাম গামছা। ইশিকা বেরোক, তারপরে আমি একটু ওই বাথরুম টাথরুম বেসিনের গলি টলি ওগুলো একটু পরিষ্কার করবো, ডলবো, তারপরে মাথাটা শ্যাম্পু করে চান করবো, বুঝেছো? আর চান করতে গিয়ে তো দুই একটা কাজ বই। এই হলো আজকের গল্প। তাহলে বন্ধুরা, তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা। একটা কথা জিজ্ঞাসা করতেই ভুলে গেছি, আমারও শোনা হয়নি, ইমনের যোগা ক্লাস কেমন লাগলো ইমন?
ভালো হয়েছে।
ভালো লাগছে? কষ্ট হচ্ছে না তো?
না না।
বাড়িতে এসে একটু হাঁপাচ্ছে, কিন্তু ওখানে করতে মজাই লাগছে, তাই তো বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, বাড়িতে এসে একটু হাঁপাচ্ছে। আজকে সকালে ঘুম থেকে উঠতে সাড়ে সাতটা বাজিয়েছে। ওখানে ক্লাস হচ্ছে সাতটা থেকে সাড়ে নটা পর্যন্ত, যে যখন যেরকম যাবে আসবে। এই আঁকার ক্লাসও তাই, আঁকার ক্লাসে নটা না সাড়ে নটা থেকে একদম একটা দেড়টা পর্যন্ত, যে যখন যাবে আসবে, ওই ঘন্টাখানিক করে করাবে এই আর কি। আর যোগা চল্লিশ মিনিট করে করায়। টাটা।